জীবনে ছয়টি নীতি: প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। জীবনের প্রতিটা সুযোগের সদ্ব্যবহার করো, কিন্তু কারো বিশ্বাসের অপব্যবহার করো না। যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কারণ তাতে তার আর আপনার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের ওপর ছেড়ে দিন, সময় আপনার হয়ে বড় প্রতিশোধটা নিয়ে নেবে। জীবনে সফলতা আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। এই পৃথিবীতে সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা, কারণ টাকা দিয়েই চরিত্রের গাঢ় দাগ ধোয়া যায়। সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায়, আর গাধা দিনে আঠারো ঘন্টা পরিশ্রম করে। পরিশ্রম যদি সাফল্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা হতো গাধা, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন, তাই বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করুন, সফলতা একদিন আসবেই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।